আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। এই ভিডিওতে আমরা কাটমার্ক এবং পজিশন নিয়ে কথা বলবো। প্রিভিয়াস যে সেশনগুলো আছে সেই সেশনগুলোতে জাবি এ প্লাস ডি ইউনিটের, ঠিক আছে? তো প্রথমে আমরা হচ্ছে একুশ বাইশ এই সেশন নিয়ে আলোচনা করবো যে একুশ বাইশ সেশনে তোমার জেইউ এ ইউনিটে জেইউ এ ইউনিটে কোন সাবজেক্ট কোন পজিশনে পাইছে। হ্যাঁ, এই অ্যানালাইসিসটা আমার কাছে ছিল, ভাবলাম যে এটা নিয়ে একটা ভিডিও বানাই এবং তারপর বাইশ তেইশ, তারপরে তেইশ চব্বিশ সেশনের মার্ক নিয়ে আলোচনা করবো যে আসলে কাট মার্ক কত ছিল এবং কোন সাবজেক্ট কেমন মার্কে পাইছে সেটা নিয়ে আলোচনা করবো। তো মার্কের বিষয়টা পরে আসতেছি, আগে পজিশনটা তোমাদের একটু জানিয়ে নিই, ঠিক আছে? তো দেখো, C S E C S E female last position ছিল হচ্ছে তেষট্টি। হ্যাঁ, আমি দেখেই বলতে বলতেছি এখানে তেষট্টি ছিল এবং এখানে ছিল একাত্তর, মেল একাত্তর লাস্ট পজিশন সিএসই পাইছিল এবং আইআইটি একশো এগারো ছিল ফিমেল লাস্ট পজিশন। এটা একুশ বাইশ সেশনের কথা বলতেছি। এবং এখানে একশো উনিশ ছিল ছেলেদের এবং কেমিস্ট্রি লাস্ট পজিশন ছিল হচ্ছে দুইশো একচল্লিশ মেয়েদের এবং ছেলেদের ছিল হচ্ছে দুইশো চুয়ান্ন, দুইশো চুয়ান্ন। এবং ফিজিক্স ফিজিক্স লাস্ট পজিশন ছিল তিনশো ছিয়াশি এবং মেয়েদের লাস্ট পজিশন ছিল হচ্ছে পাঁচশো আশি, সরি মেয়ে, এটা হচ্ছে মেয়েদের এবং এটা হচ্ছে ছেলেদের। ওকে, আচ্ছা, এরপরে হচ্ছে ম্যাথ চারশো পঞ্চাশ লাস্ট পজিশন ছিল মেয়েদের এবং ছেলেদের লাস্ট পজিশন ছিল হচ্ছে তোমার ছয়শো আটষট্টি, ছয়শো আটষট্টি। ওকে, তারপরে মেয়েদের এই যে স্ট্যাটিস্টিক্সের লাস্ট পজিশন ছিল হচ্ছে পাঁচশো পঁয়ত্রিশ, হ্যাঁ পাঁচশো পঁয়ত্রিশ ছিল মেয়েদের লাস্ট পজিশন এটার এবং আটশো উনত্রিশ ছিল ছেলেদের, আটশো উনত্রিশ স্ট্যাটিস্টিক্স। এরপরে এনভায়রনমেন্টাল সায়েন্স, এটাতে আসি ছয়শো সতেরো এবং নয়শো উনসত্তর, ছয়শো সতেরো এবং নয়শো উনসত্তর, ঠিক আছে। এরপরে আসো জিওলজিক্যাল সায়েন্সেস ছয়শো একাত্তর, এটা এখানে হচ্ছে ছয়শো একাত্তর এবং ওইখানে মেয়ে ছেলেদের বারোশো একানব্বই। একুশ বাইশ সেশনে এই এই পজিশন পর্যন্তই চান্স পাইছে আসলে, বুঝতে পারছো? তো তখন পরীক্ষাটা আসলে একটু মাঝামাঝি টাইমে বা হচ্ছে একটু শেষ দিকে হয়েছিল হয়তো বা, এই কারণে পজিশন বেশি দূর যায় নাই আর কি। তো পরীক্ষা তুমি দেখো যে তেইশ চব্বিশ সেশনের পরীক্ষা তো একদম শুরুর দিকে হয়ে গেছিলো, এবার চব্বিশ পঁচিশ সেশনের পরীক্ষাও একদম শুরুর দিকে হচ্ছে। তো এই এই পরীক্ষাগুলোতে পজিশন অনেক দূরে যায় এবং তেইশ চব্বিশ সেশনে তোমার এই যে এই ইউনিটে গেছে মনে হয় বাইশশো প্লাস, তাই না? ছেলেদের ছেলেদের বাইশশো প্লাস গেছে। কিন্তু একুশ বাইশ সেশনে এরকম পরিসংখ্যান কেন? কারণ হচ্ছে পরীক্ষাটা একটু দেরিতে হয়েছিল। ওকে, এটা মুছে দিই।
ওকে, এরপরে আমরা হচ্ছে আমরা একুশ বাইশ সেশনের একুশ বাইশ সেশনের ডি ইউনিটের দেখবো। হ্যাঁ, এই ইউনিট আর দেখতেছি না, ডি ইউনিট একুশ বাইশ সেশন সাবজেক্ট হচ্ছে ডি ইউনিট, আমরা ডি ইউনিট দেখবো এখন। একুশ বাইশ ডি ইউনিট, ডি ইউনিটে কেমন ছিল? ফার্মাসি জিইবি, আমি হচ্ছে একটু শর্টলি লিখতেছি। হ্যাঁ, ফার্ম জিইবি, এরপরে হচ্ছে B M B microbiology, B M B M I C, M I C মানে মাইক্রোবায়োলজি বোঝাচ্ছি। এরপরে পিএইচআই এবং জুওলজি, পিএইচআই জুওলজি এবং বোটানি। এখন আসি এগুলার, আসলে মার্কারের কালিটা শেষ দিকে, এই জন্য এরকম কালি আসতেছে না আসলে ভালোভাবে। ফার্মেসি ফিমেল লাস্ট পজিশন ছিল হচ্ছে চল্লিশ, হ্যাঁ, প্রায় একুশ বাইশ সেশনের কথা বলতেছি। এবং মেল লাস্ট পজিশন ছিল একত্রিশ, মেল লাস্ট পজিশন একত্রিশ, ফিমেল চল্লিশ চলে গেল। কারণ কি, হয়তো ফিমেল এরা অনেকেই মেডিকেলে চান্স পেয়ে চলে গেছিলো। আচ্ছা, এরপরে সিক্স এইটটি টু এবং সেভেন্টি সিক্স, এইটটি টু এখানে হচ্ছে seventy six male last position ছিল ওইটা। আচ্ছা, এরপরে একশো উনিশ এবং একশো দশ, একশো উনিশ এখানে হচ্ছে একশো দশ বিএমবির লাস্ট পজিশন। এর এরপরে হচ্ছে লাস্ট পজিশন মাইক্রোবায়োলজির একশো উনচল্লিশ ফিমেল এবং মেল হচ্ছে একশো ছাব্বিশ, একশো ছাব্বিশ, ঠিক আছে। এরপরে পিএইচআই একশো তিরাশি এবং একশো বাষট্টি, একশো তিরাশি এবং একশো বাষট্টি, এগুলো লাস্ট পজিশন আমি বলতেছি। এটা হচ্ছে তখন যখন এক্সাম হয়েছিল তখন এগুলো আমি হচ্ছে নোট ডাউন করে রাখছিলাম, এটা খুঁজে বের করলাম আর কি। আমি তেইশ চব্বিশ সেশনেরটাও বলবো, তোমরা লাস্ট পর্যন্ত থাকো, ভিডিওর মার্কটাও বলবো। হ্যাঁ, তোমরা তো অনেকে মার্ক জানতে চাও যে ভাই মার্ক আসলে কত পেয়ে চান্স পাওয়া সম্ভব, সেটা আমি একটু বলে দিব। কাট মার্কটা গত বছর কত ছিল সেটাও। এরপরে জুওলজি দেখো, আচ্ছা এক মিনিট, জুওলজির হচ্ছে দুইশো একাত্তর, এখানে ফিমেল লাস্ট পজিশন ছিল দুইশো একাত্তর এবং মেলদের লাস্ট পজিশন ছিল দুইশো উনিশ। তোমরা হয়তো এটা, আমি আসলে কালি খরচ করতে চাচ্ছি না, আমি কালি শেষ হয়ে যাবে, ঠিক আছে, কলমের কালিটা শেষ হয়ে যাবে, এই জন্য দাগ দিচ্ছি না, এটা তোমরা তো বুঝতে পারতেছো। বোটানি হচ্ছে লাস্ট পজিশন তিনশো সাতাত্তর ছিল ফিমেল, এবং মেল ছিল হচ্ছে এটা কত দিছে চারশো ষোলো, চারশো ষোলো। তো এই তো এই হচ্ছে একুশ বাইশ সেশনের ডি ইউনিটের পরিসংখ্যান, বুঝছো। লাস্ট পজিশন ছিল মেয়েদের তিনশো সাতাত্তর, ছেলেদের চারশো ষোলো। আশা করি বুঝতে পারছো। সাবজেক্ট এগুলা হচ্ছে, আচ্ছা লাগতো, একটা ভুল হয়েছে আসলে বাইশ তেইশ সেশনের যে ইয়াটা পরিসংখ্যানটা সেটাও আমি তোমাদের দেখাইতাম, আবার লিখতে হচ্ছে। সাবজেক্ট ফিমেল, একটা মোছা ঠিক হয়নি, না মুছলে ভালো হইতো, আচ্ছা সমস্যা নেই। সাবজেক্ট ফিমেল মেল, পজিশন দেখো ছিল কি প্রথমে ফার্মাসি, পরে ছিল জিইবি, পরে ছিল কি বিএমবি, পরে ছিল এমআইসি মাইক্রোবায়োলজি, তারপরে ছিল হচ্ছে পিএইচআই, তারপরে জুলজি এবং বোটানি। বুঝতে পারতেছো লেখাগুলা? আশা করি বুঝতেই পারতেছো। ওকে, তাড়াতাড়ি লিখতেছি। দেখো ফার্মেসিতে লাস্ট বাইশ তেইশ, এটা হচ্ছে বাইশ তেইশ সেশনের পরিসংখ্যান আমি বলতেছি ডি ইউনিটের, ঠিক আছে? তোমরা অনেকে যারা ফার্স্ট টাইম তেইশ চব্বিশ সেশনে পরীক্ষা দিছো এবং সেকেন্ড টাইম এবার চব্বিশ পঁচিশ সেশনে দিবা, তো তোমরা হচ্ছে আচ্ছা তোমাদের আগের সেশন আর কি, হ্যাঁ বাইশ তেইশ সেশন। তো বাইশ তেইশ সেশনে ফার্মেসিতে লাস্ট পজিশন ফিমেল ছিল উনত্রিশ এবং মেল ছিল ত্রিশ। আমি একটু জুম করি, এটা না হয় বোঝা যাচ্ছে না আর কি, আচ্ছা জুম হচ্ছে না। একাশি এবং একষট্টি, জিইবি হচ্ছে এখানে একাশি, এখানে একষট্টি লাস্ট পজিশন। এরপরে বিএমবি লাস্ট পজিশন উনসত্তর এবং পঁচাত্তর, উনসত্তর এবং পঁচাত্তর। ফিমেল লাস্ট পজিশন এখানে উনসত্তর ছিল এবং মেল হচ্ছে পঁচাত্তর ছিল। এবং এর পরের যে পজিশন মাইক্রোবায়োলজি আটানব্বই এবং একশো এক। মাইক্রোবায়োলজি পজিশন ছিল ফিমেল লাস্ট পজিশন আটানব্বই এবং মেল একশো এক ছিল। হ্যাঁ, এবং তুমি দেখো যে P H I public health and informatics, সেটার পজিশন ছিল একশো বাইশ এবং একশো সাঁইত্রিশ, একশো বাইশ এবং একশো সাঁইত্রিশ। আশা করি ভুল হচ্ছে না, হ্যাঁ একশো সাঁইত্রিশে লেখা। এরপরে জুলজি একশো উনষাট এবং একশো একষট্টি, একশো উনষাট এবং একশো একষট্টি, রাইট? এটা ছিল পজিশন। এরপরে বোটানি বাকি আছে, বোটানি হচ্ছে দুইশো তেরো এবং দুইশো আটত্রিশ, দুইশো আটাশি, দুইশো তেরো এবং দুইশো আটাশি, এই হচ্ছে লাস্ট পজিশন। দেখো চিন্তা করছো, পরীক্ষার্থী যেখানে সিক্সটি থাউজেন্ড প্লাস, ষাট হাজার প্লাস পরীক্ষার্থী, তার মধ্যে নাকি দুইশো তেরো পজিশন পর্যন্ত থেমে যাচ্ছে। বুঝতে পারছো প্রতিযোগিতা কোন লেভেলের? তাহলে বুঝো যে আসলে প্রতিযোগিতা কোন লেভেলের, এবং বায়োলজি এবং কেমিস্ট্রিতে অনেক বেশি স্ট্রং হইতে হবে তুমি যদি এই ইউনিটে চান্স পাইতে চাও। তো আশা করি দেখা যাচ্ছে, একটা স্ক্রিনশট নিয়ে রেখে দিতে পারো। এখানে কোনো ছোটোখাটো মিস্টেক হইতে পারে, সেজন্য আমি আসলে দুঃখিত যদি এরকম কোনো মিস্টেক হয়, হ্যাঁ সেটার জন্য আমি আগেই দুঃখিত। আমি চেষ্টা করছিলাম যে এগুলো হচ্ছে অ্যাকুরেটলি ঠিক লিখতে আর কি। আচ্ছা ঠিক আছে, এরপরে এরপরে হচ্ছে মার্ক নিয়ে আলোচনা করি। হ্যাঁ, তেইশ চব্বিশ সেশনের যে ইয়াটা ওটা এখন একটু দেখাই যে তেইশ চব্বিশ সেশনের লাস্ট পজিশন কত ছিল। চলো সেটা একটু দেখি। তোমরা একটু হচ্ছে অপেক্ষা করো, আমি একটু বের করি বিষয়টা, এখানে লেখা আছে। আচ্ছা, জাবি এই এই ইউনিটে ছেলেদের লাস্ট পজিশন এবার হচ্ছে এই ইউনিট, আর এই কলমের কালি শেষ হয়ে গেছে মার্কারের। এই ইউনিটের লাস্ট পজিশন মেল একুশশো সতেরো নাকি একুশশো একুশশো তেইশ, একুশশো তেইশ হচ্ছে মেল লাস্ট পজিশন এই ইউনিটের, তেইশ চব্বিশের কথা বলতেছি, ঠিক আছে। ফিমেল ফিমেল লাস্ট পজিশন হচ্ছে female last position six five nine. Interestingly এই যে মেয়েটা সিক্স ফাইভ নাইন মেয়েটা সম্ভবত আচ্ছা ছয়শো সিক্স ফাইভ নাইন মেয়েটা আমাদের টিসিতে ছিল সম্ভবত, ছয়শো বিশ এবং ছয়শো উনষাট, ছয়শো উনষাট কিনা আমার এখন মনে আসতেছে না, তবে তারা অনেক অপেক্ষা ছিল যে সিট পাবে কিনা পাবে কিনা, বাট লাস্টে পেয়ে গেছিলো ছয়শো উনষাট, এটা লাস্ট পজিশন। আচ্ছা, এরপরে যাবি ডি ইউনিটের ছেলেদের এবছর D unit, D unit male last position এবছর হচ্ছে three five six, three five six, এটা হচ্ছে এবছর লাস্ট পজিশন ছিল। হ্যাঁ, যদি আমি ভুল না করি, বুঝছো, এটা কিন্তু একটু ভুল হইতে পারে, আরও কি পরে মেরিট লিস্ট দিছে কিনা আমি আসলে শিওর না, তোমরা লাস্ট মেরিট লিস্টটা চেক করে দেখে নিতে পারো। হ্যাঁ, আমি আগেই বলতেছি এখানে একটু ভুল হইলে হইতেও পারে, আমার আমার আমি আশা করি ভুল হবে না। হ্যাঁ, ভুল হইলেও তোমরা কমেন্টে বলে দিও যে ভাই পরিসংখ্যানটা তো এমন ছিল, তাহলে আমি হচ্ছে ঠিক করে নিব। মেয়েদের দুইশো ছাপ্পান্ন ছিল, হ্যাঁ মেয়েদের দুইশো ছাপ্পান্ন ছিল ফিমেল লাস্ট পজিশন এবছর। এটা ভুল হলে আমাকে হচ্ছে কমেন্টে একটু বলে দিও, আশা করি ভুল হবে না, ভুল হলে হতেও পারে। আচ্ছা, তো এই ছিল হচ্ছে পজিশন। এখন আসি মার্ক নিয়ে, যে ভাই কত মার্কে চান্স হবে। এটা হচ্ছে পজিশনের ব্যাপারগুলো গেল, এখন আসি মার্ক নিয়ে। তো মার্কের বিষয়টা যদি প্রথমে আমি বলতে চাই, তেইশ চব্বিশ সেশন থেকে শুরু করি, তেইশ চব্বিশ থেকে একেবারে বিশ একুশ সেশন পর্যন্ত, আমার সেশন পর্যন্ত বলবো। তেইশ চব্বিশ এই সেশনে কত মার্ক নিয়ে চান্স পাইছে একটু ধারণা দিব। আমি হচ্ছে অ্যাকুরেট, কিছু কিছু অ্যাকুরেট বলবো, বাট তুমি দেখো, দেখলেই বুঝতে পারবা। এই ইউনিটে এবার সিক্স ফাইভ নাইন পর্যন্ত এই ইউনিটে মেয়েরা চান্স পেয়েছে। লাস্ট যে পজিশন, মেয়েদের লাস্ট পজিশন ছিল সিক্স ফাইভ নাইন এই ইউনিট, এই ইউনিটে, হ্যাঁ এ এই ইউনিটে। তো ছয়শো বিশ যে হয়েছে, ছয়শো বিশ যে হয়েছে সে আমাদের টিসি থেকে হয়েছে, তো তার পজিশন হচ্ছে, তার মার্ক ছিল হচ্ছে কত, আমি হচ্ছে তাকে জিজ্ঞাসা করলাম, তার মার্ক উনপঞ্চাশ দশমিক সামথিং ছিল, উনপঞ্চাশ দশমিক সম্ভবত দুই শূন্য আউট অফ এইটটি, যে ছয়শো বিশতম হয়েছে এবার। তো বাট বাট লাস্ট পজিশন হচ্ছে ছয়শো উনষাট যেহেতু, তো ছয়শো উনষাট যেহেতু, তো তার তার মার্ক সম্ভবত আটচল্লিশ ছিল, বুঝছো? তার মার্ক সম্ভবত আটচল্লিশ ছিল আর কি, আটচল্লিশ সামথিং হইতে পারে, বুঝছো? এটা এবার মেয়েদের কাটমার্ক ছিল এটা আটচল্লিশ আউট অফ এইটটি এরকম আর কি হতে পারে। তবে যে ছয়শো বিশতম ছিল তার মার্কটা আমি আসলে জানতে পারছি। ওকে, এরপরে আমি ছেলেদের বিষয়টা বলি যে ছেলেদের আমাদের টিসি থেকে চান্স পেয়েছিল জাকির, সে তেরোশো আটান্নতম হয়েছিল, তেরোশো আটান্নতম হয়েছিল। তার মার্ক ছিল হচ্ছে তিপ্পান্ন দশমিক তিপ্পান্ন দশমিক চার আউট অফ এইটটি। হ্যাঁ, তো লাস্ট পজিশন ছিল এবছর একুশশো সতেরো না, যেটা দেখলাম লাস্ট পজিশন ছিল একুশশো সতেরো। তাহলে তেরোশো আটান্নর মার্ক যদি এটা হয়, তাহলে একুশশো সতেরো যে পাইছে তার মার্ক, যার পজিশন ছিল তার মার্ক সম্ভবত পঞ্চাশ ছিল, বুঝছো? সম্ভবত তার মার্ক পঞ্চাশ ছিল। তো এবছর এই ইউনিটের ছেলেদের কাটমার্ক ছিল হচ্ছে পঞ্চাশ বলতে পারো আর কি, ধারণা করে, বাট এটা হচ্ছে অ্যাকুরেট মার্ক যেটা তেরোশো আটান্নতম পজিশনে ছিল। এখন একুশে একুশশো সতেরো যে হয়েছে তাকে তো আমি আসলে খুঁজে পাচ্ছি না, তাকে খুঁজে পাবো না, তাকে কি এখন খুঁজতে যাবো যে তখন মার্ক কত ছিল? সো এটা তো পসিবল না। এই জন্য একটা ধারণা করতে পারো যে হ্যাঁ এটা কাটমার্ক হতে পারে আর কি। ওকে, ঠিক আছে, তাহলে আশা করি এটা বুঝতে পারছো যে এই ইউনিটের কি অবস্থা ছিল এবছর। এবার আসো এই ডি ইউনিট। আচ্ছা, ডি ইউনিটে এবছরের মার্ক যেটা এবছর, এক মিনিট, আচ্ছা তো আমাদের টিসি থেকে যে হয়েছে একশো বাহাত্তরতম হয়েছে যাবে ডি ইউনিটে, তার মার্কটা আমি তোমাদের একটু বলি। নোমান, সে একশো বাহাত্তরতম হয়েছে এবং তার মার্ক ছিল আটান্ন দশমিক আটান্ন দশমিক দুই ছিল আউট অফ এইটটি। এটা হচ্ছে যাবে ডি ইউনিটে, ঠিক আছে, মেল একশো বাহাত্তরতম হয়েছে এবং তার মার্ক ছিল আটান্ন দশমিক দুই আউট অফ এইটটি। তো আমরা লাস্ট পজিশন জানি কত দেখছিলাম ডি ইউনিটের, এটা একটু দেখতে হবে, তাহলে মনে আসবে। আমি একটু লাস্ট পজিশনটা চেক করব যে কত দেখছিলাম যে লাস্ট পজিশন যাবি এ ডি ইউনিটের ছেলেদের লাস্ট পজিশন তিনশো ছাপ্পান্ন, রাইট? তিনশো, কলমের কালি একদমই শেষ, মানে মার্কারের কালি একদমই শেষ দিকে, তিনশো ছাপ্পান্ন এটা হচ্ছে লাস্ট পজিশন ছিল। তো একশো বাহাত্তরতম যে হয়েছে তার মার্ক যদি আটান্ন দশমিক দুই হয়, হয়তো বা তিনশো ছাপ্পান্ন যে হয়েছিল তার মার্ক ছিল সম্ভবত ছাপ্পান্ন, তাই না? ছাপ্পান্ন হইতে পারে, ধরলাম পঞ্চান্ন, আমি not sure, তার মার্ক হয়তো বা পঞ্চান্ন ছিল।
তো হইতে পারে আর কি পঞ্চান্ন, ঠিক আছে। তো একশো বাহাত্তরতম যে হয়েছিল তার মার্ক আটান্ন দশমিক দুই ছিল। তো আশা করি তোমরা কাটমার্কটা বুঝতে পারতেছো যে তিনশো ছাপ্পান্নতম যে হয়েছে তার মার্ক হয়তো বা ছাপ্পান্ন ছিল, হ্যাঁ ছাপ্পান্ন ছিল বা হচ্ছে সরি ছাপ্পান্ন বা পঞ্চান্ন ছিল, এটা কাটমার্ক ছিল এবার ছেলেদের ধরে নিতে পারো, আমি not sure, but এটা হচ্ছে একশো বাহাত্তরতম পজিশনের মার্ক ছিল। ওকে, আর মেয়েদেরটা আমি বলতে পারবো না, মেয়েদের হচ্ছে আমি হচ্ছে খোঁজ নিতে পারিনি আসলে, ঠিক আছে। ওকে, তো এরপরে আসে বাইশ তেইশ সেশনের মার্কের কথাগুলো একটু তোমাদের জানিয়ে দিই। আচ্ছা, বিশ একুশ, এরপরে হচ্ছে একুশ বাইশ। আচ্ছা এক মিনিট, তেইশ চব্বিশ সেশন চলে গেল, এরপরে আসে হচ্ছে বাইশ তেইশ সেশনে, বাইশ তেইশ শেষ, মার্কারের কালি শেষ, বাট আমার কাছে নতুন মার্কার আসলে কিনতে আজকে মনে নাই। বাইশ তেইশ যদি কালি শেষ হয়ে যায় তাহলে এমনিতে তোমাদের মুখে মুখে বলে দিব, লিখতে হবে না। বাইশ তেইশ সেশনে এই ইউনিটে কাটমার্ক ছিল হচ্ছে এই ইউনিট, হ্যাঁ এই ইউনিটে কাটমার্ক ছিল সম্ভাব্য seventy point three one out of hundred. এই ইউনিটে cut mark seventy point three one out of hundred, এটা হচ্ছে ফিমেল, হ্যাঁ ফিমেল। এবং আর মেল ছিল চুয়াত্তর দশমিক সরি চুয়াত্তর সম্ভাব্য, এটা হচ্ছে সম্ভাব্য মার্ক বলতেছি, হ্যাঁ এটা আমার নোট ডাউন করা ছিল তখনকার, সে অনুযায়ী সম্ভাব্য মার্ক বলতেছি। এটা কাটমার্ক ছিল সম্ভাব্য, এটা কাটমার্ক ছিল সম্ভাব্য এই ইউনিটে। বাইশ তেইশ সেশনের ডি ইউনিটের পরিসংখ্যানটা আমার কাছে এই মুহূর্তে নাই। তো এরপরে একুশ বাইশ বলার আগে আমি একুশ বাইশ বলার আগে আমাদের আচ্ছা একুশ বাইশটাই বলে দিই। একুশ বাইশ সেশনে এই ইউনিটে কাটমার্ক ছিল সাতাত্তর, সম্ভাব্য সাতাত্তর ছিল, হ্যাঁ মেল, এবং চুয়াত্তর ছিল, সরি এটা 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 হচ্ছে ভুল ভুল হয়েছে, বিশ একুশ এটা লিখে ফেলছি, একুশ বাইশ সেশনেরটা বলি, হ্যাঁ একুশ বাইশ সেশনে এই ইউনিটের একান্ন দশমিক ছয় শূন্য একান্ন দশমিক ছয় শূন্য আউট অফ এইটটি, একান্ন দশমিক ছয় শূন্য আউট অফ এইটটি, এটা ছিল কাটমার্ক। এর যে পাইছিল ফিমেল, এটা হ্যাঁ ফিমেল, তার পজিশন ছিল ছয়শো বিশতম, মানে ছয়শো বিশতম ছিল যার পজিশন, তার মার্ক ছিল এটা। তো একুশ বাইশ সেশনে মনে হয় বলছিলাম যে এই লাস্ট পজিশন কত ছিল, তাই না? ওই অনুযায়ী তোমরা একটা হিসেব করতে পারো যে কাটমার্ক হ্যাঁ পঞ্চাশ একান্ন ছিল আর কি।
হ্যাঁ, আমার মনে হয় যে একুশ বাইশ সেশনে লাস্ট পজিশন ছয়শো বিশই ছিল সম্ভবত, নাকি ছয়শো বিশ একবার লাস্টের দিকে সাবজেক্ট পাইছিল। তো তার মার্ক ছিল একান্ন দশমিক ছয় শূন্য। ওকে, তো এর মানে ছয়শো বিশের পরে আরও কয়েক কিছু পজিশন হয়তো বা সাবজেক্ট পাইছে, তাদের মার্ক হয়তো বা একান্ন থেকে একটু নিচে পঞ্চাশ সামথিং হইতে পারে। সেটা ছিল মেয়েদের কাটমার্ক। এবং ছেলেদের এই একুশ বাইশ সেশনে ছেলেদের কাটমার্ক এখানে হচ্ছে লেখা নাই, সো ছেলেদের কাটমার্ক এখানে আমি বলতে পারতেছি না। ছেলেদের সব চুয়াত্তরের নিচে নামে না, মানে একশোর মধ্যে চুয়াত্তরের নিচে ছেলেদের নামে না। এরপরে তুমি দেখো বিশ একুশ সেশনেরটা দেখলে অবাক হয়ে যাবে, আমাদের সেশন আর কি, বিশ একুশ সেশন, মার্কার মার্কারে কালি শেষ হয়ে গেছে, এ ইউনিট। তো আমি আমার মার্ক বলি, আমার আশি দশমিক নয় পাঁচ ছিল একশোর মধ্যে। হ্যাঁ, তো এটা হচ্ছে মেল, আমার আমার পজিশন বলতেছি। এবং কাটমার্ক ছিল এই ইউনিটে সম্ভবত আমাদের সময় সাতাত্তর, সাতাত্তর অথবা আটাত্তর ছিল একশোর মধ্যে। এটা ছিল কাটমার্ক মেলের। এবং ফিমেলের কাটমার্ক সম্ভবত এই তখন বিশ একুশ সেশনে ছিল হচ্ছে সম্ভবত ছিয়াত্তর বা পঁচাত্তর এরকম, পঁচাত্তর বা চুয়াত্তর এরকম, not sure, আমি এটা হচ্ছে সম্ভাব্য বললাম, ঠিক আছে। আর কিছু কিছু দেখো আমি পজিশন সহ মার্ক একদম অ্যাকুরেটলি বলছি, সেগুলো হচ্ছে অ্যাকুরেট, বাকি এগুলো সম্ভাব্য বলছি কারণ একটু কম বেশি হয়ে যেতে পারে, ঠিক না, এই আর কি। তো এই ছিল পজিশনের বিষয়। আচ্ছা, আর বিশ একুশ সেশনে জাবি ডিএ কী হয়েছিল সেটাও বলি। বিশ একুশ সেশনে জাবি ডি এর প্রশ্ন একটা কঠিন হয়েছিল, বুঝছো। তো সে সময় আমার এক ফ্রেন্ড সে বাহাত্তর দশমিক এক তিন পেয়ে একশো বিয়াল্লিশতম হয়েছিল জাবি ডি ইউনিটে। হ্যাঁ, বিশ একুশ সেশনে বাহাত্তর দশমিক এক তিন পেয়ে একশো বিয়াল্লিশতম হয়েছিল। এবং সে সময় বিশ একুশ সেশনে লাস্ট পজিশন কত ছিল জানি না, মনে হয় চারশো, মনে হয় দুইশো প্লাস গেছিলো, দুইশো পঞ্চাশের মতো গেছিলো, তাই না? সো এই মার্কটা একটু নেমে হয়তো বা সত্তর ছিল কাটমার্ক, হয়তো বা ওই সময় সত্তর ছিল কাটমার্ক। তখন প্রশ্ন ওই সময় একটু কঠিন হয়ে গেছিলো আর কি, ঠিক আছে, জাবি ডি এর। তো ছাত্রীদের সম্ভবত ছাত্রীদের সম্ভবত ওই সময় কত ছিল, ছাত্রীদের অ্যাকুরেট মার্কটা আমি বলতে পারবো না, বাট সম্ভাব্য ছাত্রীদের বাহাত্তর ছিল আর কি, সম্ভবত ছাত্রীদের কাটমার্ক বাহাত্তর ছিল আউট অফ একশো, not sure এটা, বাট এটা হচ্ছে আমার এক ফ্রেন্ডের মার্ক ছিল মার্ক ছিল সে একশো বিয়াল্লিশতম হয়েছিল। ওকে, ঠিক আছে। তো এ ছিল আজকের ভিডিওর আলাপ আলোচনা। আশা করি তোমরা কিছুটা ধারণা পাইছো যে মার্ক কেমন মার্ক নিয়ে চান্স পাইতে হয় জাবিডিতে। আমি সবসময় একটা কথা বলি যে ফিফটি ফাইভ থেকে সিক্সটি আউট অফ এইটটি এই মার্কটা একটা সেফ জোন আর কি। তো প্রশ্ন যদি আরও বেশি সহজ হয়ে যায় তাহলে আরও বেশি লাগতে পারে, এবং প্রশ্ন কঠিন হয়ে গেলে তুমি পঞ্চাশে তোমার চান্স হয়ে যাচ্ছে। বাট তুমি রিস্কে না থেকে পঞ্চান্নর উপরে ষাটের উপরে পাইলে তো আরও অনেক ভালো। টার্গেট আসলে ওইরকমই রাখা উচিত। যে পঞ্চাশে টার্গেট করে সে জীবনেও পঞ্চাশ পাবে না, সে পাবে হচ্ছে চল্লিশের চল্লিশ এরকম, ঠিক না? যে ষাট প্লাসে টার্গেট করে সে হয়তো পঞ্চান্ন প্লাস পেয়ে যাবে বা ষাট প্লাসে পেয়ে যেতে পারে। তো একটু টার্গেট ওই অনুযায়ী রেখে পড়াশোনা অনেক বেশি করতে হবে। তো হচ্ছে এই হচ্ছে এই ভিডিওর আলোচনা ছিল। সবাই ভালো মতো পড়াশোনা করো। তোমাদের পরীক্ষার বেশি দিন নাই, এক মাসের মতো সময় আছে জাবি ভর্তি পরীক্ষার। তো এই পরিসংখ্যানগুলো দেখলে কি হয় যে তোমার বোঝা যায় আসলে যে কেমন মার্ক তুলতে হবে। তো এগুলো জানলে পড়াশোনা করার যে আগ্রহটা সেটা আরও বেড়ে যায়। হ্যাঁ, এই জন্য আমি ভাবলাম যে এটা তোমাদের জানাই, যেহেতু পরিসংখ্যানগুলো আমার কাছে পড়েই আছে। হ্যাঁ, যেহেতু আমি হচ্ছে প্রায় চার বছর যাবৎ অ্যাডমিশন নিয়ে কাজ করতেছি, এই বিষয়গুলো আমার হচ্ছে দেখাশোনা হয়, এবং যেহেতু এই পরিসংখ্যানগুলো আমার কাছে পড়েই আছে ভাবলাম যে ভিডিও একটা বানাই দিই। এটা হচ্ছে নেক্সটে পরবর্তী সেশনগুলোতে এই ভিডিওটা আমি হচ্ছে এই ভিডিওটা দেখে তারাও হেল্প হেল্প পাবে আর কি, হেল্পফুল হবে। ওকে, তাদের জন্য হেল্পফুল হবে এবং তোমাদের জন্য হেল্পফুল হয়ে গেল। এবং আশা করি তোমরা হচ্ছে অনেক অনেক ভালো রেজাল্ট করবা, অনেক অনেক ভালো রেজাল্ট করবা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। এবং যেহেতু প্রতিযোগিতা অনেক বেশি, আত্মবিশ্বাস ধরে রেখে তুমি হচ্ছে শেষ মুহূর্তে পড়াটা ভালো মতো গুছিয়ে নাও এবং রিভিশন দাও। সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ।